ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বন্ধুরা, তো ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ যারা হ্যামস্টার খেলছো তাদের জন্য দারুণ। কারণ এখানে যদি আপনি আসার পরে আমি একটা জিনিস বলে দিই, হ্যামস্টার যে তাদের এয়ারড্রপ লঞ্চ করবে, এখানে এয়ারড্রপে যদি ক্লিক করেন তা দেখতে পাচ্ছেন যে আর দশ দিন পরে এয়ারড্রপ লঞ্চ করবে। এখানে তারা বলছে যে উইথড্রল করার জন্য নতুনভাবে বাইন্যান্সে কেওয়াইসি করতে, ওকে এক্সচেঞ্জ কেওয়াইসি করতে এবং বাইবিট কেওয়াইসি করতে। দেখো, প্রথমত আমাদের ইন্ডিয়াতে বাইবিট আপাতত ব্যান্ড আছে, কারণ প্লে স্টোর অ্যাপ্লিকেশন পাবেন না। বাইন্যান্স ব্যান্ড হয়ে গেছিলো, আবার ব্যাক করেছে এবং বাকি আরও নিচে আছে, এগুলো করতে পারেন। তো এখান থেকে সবথেকে ট্রাস্টেড বেশি বাইন্যান্স, সবথেকে ট্রাস্টেড এবং বাইবিটও ট্রাস্টেড, ঠিক আছে। এই দুটো জিনিস সেম, বাকি ওকে এক্সচেঞ্জও ইন্ডিয়ায় ব্যান্ড আছে। তো আমরা এখানের সাথে কানেক্ট করতে হবে, কানেক্ট করার পরেই কিন্তু আমরা আসল টাকাটা পেতে পারি, তা নাহলে কিন্তু পেতে পারবো না, আর ভুল করলে কিন্তু হবে না। এই জন্য আপনাকে ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, কারণ যদি আপনি চান যে আপনার ওয়ালেটে যে একশো সাঁইত্রিশ মিলিয়ন টোকেন আছে আমার ওয়ালেটে, এই একশো সাঁইত্রিশ মিলিয়ন টোকেন আমি কীভাবে নেবো? এখানে যে বাইন্যান্স আছে, বাইন্যান্সে ক্লিক করার পরে আমি যদি এখানে চেঞ্জ করে দিই তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবো। যেমন যদি সেটিংসে ক্লিক করে আমি বাইন্যান্স এখানে রয়েছে এক্সচেঞ্জ, সেখানে যদি আমি বাইবিট করে দিই কোনো ব্যাপার নেই, আমি বাইবিট করে দিতে পারি এবং গুড লাক সিও চলে এসেছে এবং বাইবিট চলে এসেছে এখানে। এখন এয়ারড্রপে ক্লিক করে বাইন্যান্সে যদি আমি ক্লিক করি, বাইন্যান্সে ক্লিক করার পরে এখানে দেখতে ইয়েস I have it. তো এখানে ক্লিক করার পরে আপনাকে দুটো জিনিস দিতে হবে। এখানে প্রথমে দিতে হবে আপনার হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো অ্যাড্রেস বাইন্যান্স থেকে। তো বাইন্যান্সে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন বাইন্যান্স রয়েছে আমার, বাইন্যান্সে আমি আসলাম, আসার পরে আমার বাইন্যান্সে অনেক ডলার রয়েছে, সেক্ষেত্রে আমি বাইন্যান্স ইউজ করবো না, বাট প্রসেসটা আপনারা দেখাবো। আমার এখানে দেখতে পাচ্ছেন এক হাজার ছিয়ানব্বই ডলার রয়েছে, প্রায় ছিয়াশি হাজার টাকা। তো এর জন্য আপনাকে কী করতে হবে, বাইন্যান্স যদি আপনি আপনার মোবাইলে কানেক্ট করতে চান তাহলে ওয়ালেট ক্লিক করুন, আর বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনার খোলা না থাকে তাহলে আপনাকে কিন্তু খুলতে হবে। এখানে নিচেই ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশান, এই ডিপোজিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ডিপোজিট অপশানে ক্লিক করে এখানে হ্যামস্টার যে কয়েন আছে না, এইচ যদি আপনি এখানে লিখলেও আপনি পাবেন অথবা আপনি সার্চ করতেও পারেন। এইচ দিয়ে ক্লিক করলে আপনার নিচেই এই দেখুন এইচ এম এস টি পাচ্ছি না, যাই হোক আমি সার্চ করছি এইচ এম এস, এই দেখুন অলরেডি হ্যামস্টার চলে এসেছে, ঠিক আছে। এইচ এম এস লিখলেই চলে এসেছে Hamster Kombat। এটা আগে ছিল না, এখন কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো নিচে আপনার এবারে টোন কয়েন যেটা আছে না, টোনস কয়েন, এই টোনস কয়েনে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ওকে আসবে, ওকে করে দেবেন। এখানে যে আপনার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা আপনাকে কপি করতে হবে। কপি করার পরে নিচে যে আরেকটা মেমো অ্যাড্রেস আছে এটাও কপি করতে হবে। তো প্রথমে আমরা প্রথমটা কপি করে নিলাম এবং আমরা এখানে আসলাম, আসার পরে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো। এরপরে আমরা আবার যাবো বাইন্যান্সে, মেমো অ্যাড্রেসটা কপি করবো। মেমো অ্যাড্রেসটা কপি করার পরে এখানে আমরা মেমো অ্যাড্রেসটাও দিয়ে দেবো। দেওয়ার পরে যদি আমরা সেভ চুজ করি তাহলে কিন্তু এখানে আমাদের সেভ চুজে কিন্তু অলরেডি হয়ে যাবে। আর আমি আপনাদের একটা কথা বলি, এই অ্যাকাউন্ট ভুলটা করলে কিন্তু আপনি অ্যাকাউন্ট ব্যান্ড হতে পারে। আপনি ধরুন এটা আমি আমি করতে চাইছি না বাইন্যান্সটা, আমি বাইবিট করে আপনাদের সামনে দেখাবো, কারণ আপনি জানছেন যে বাইন্যান্স আমার অনেক টাকা রয়েছে, কোনোভাবে কিছু আমি করতে চাই না, কারণ প্রচুর কষ্টর টাকাটা। তো যারা যারা অলরেডি বাইন্যান্স করে নিয়েছো তারা আবার যদি বাইবিট করতে চাও, বা যারা বাইবিট করেছো তারা যদি বাইন্যান্স করতে চাও তাহলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তো বাইন্যান্স বাইবিট দুটো একই জিনিস, শুধু নামটাই একটু আলাদা, বাকি ওভারঅল সব কিছু।
এখন আমরা যদি যাই হচ্ছে গিয়ে বাইবিটে, বাইবিটে যাওয়ার পর I have it করলাম এবং বাইবিটে আপনারা একটু আলাদা করতে হবে। এখন আমি যাচ্ছি বাইবিটে, দেখো বাইন্যান্সের কাজ আমাদের হয়ে গেছে, এখন আমরা বাইবিটে আসবো এবং বাইবিটে আসার পরে এই কাজটা করতে হবে। তো প্রথমত আমার লগ ইন ছিল, আমি লগ ইন খুলে দিলাম। বাইবিটে আসার পরে এখানে কিন্তু আমার কমপ্লিট ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, কারণ কি ইন্ডিয়াতে কিন্তু ভেরিফিকেশন বন্ধ আছে, ডিপোজিট ভেরিফিকেশন কিন্তু বন্ধ আছে। এখানে যদি আমি ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করি I N D, তো দেখুন ইন্ডিয়া সিলেক্ট করলে এখানে কিন্তু কনফার্মে কোনো অপশান আসছে না। বাট আমি বলবো ইন্ডিয়াতে যারা আসো তারা কিন্তু অলরেডি বাইবিটটা না করে আপনি কিন্তু চাইলে করতে পারেন হচ্ছে গিয়ে বাইন্যান্সই করতে পারেন। বাট বাইবিটে আপনার কী করতে হবে আমি সেটা দেখে দিই। এখানে প্রথমত অ্যাক্সেসে আসতে হবে, অ্যাসেস আসে, অ্যাসেসে ক্লিক করতে হবে। অ্যাসেসে ক্লিক করার পরে ভেউ টু কাম ব্যাক করুন। এরপরে আপনি এখানে ক্লিক করুন, ডিপোজিট অপশান আছে, ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশান থাকবে, এই ডিপোজিট ক্রিপ্টোতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে সরি এখানে আপনি হ্যামস্টার লিখে সার্চ করতে পারেন, H M S T H M, এই দেখুন হ্যাম এইচ এম এস লিখলে নিজের সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে হ্যামস্টার। অলরেডি বুঝতে পারছেন ক্রিপ্টোকারেন্সিতে হ্যামস্টার অলরেডি যোগ হয়ে গেছে। নিচে টোনস লেখা আছে, টোনসে ক্লিক করুন, ওকে ক্লিক করুন। এরপর এখানে আপনার যে ভেরিফিকেশন আইডিটা, যে ভেরিফিকেশন চাচ্ছে ইন্ডিয়াতে, আমার কিন্তু আইডি ভেরিফিকেশন নেই এবং আইডি বর্তমানে ভেরিফিকেশন হবেও না, কারণ অলরেডি ইন্ডিয়াতে ব্যান্ড আছে। তো আমি আবার হ্যামস্টারে ক্লিক করলাম, টোনস কয়েলে ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পরে try Bybit web three instant, এখানে আপনাকে বলছে যে আইডেন্টি কার্ড আপলোড করতে হয়, ভোটার কার্ড অথবা আপনার সেলফি আপলোড করতে। তো সেলফি বা ভোটার কার্ডের জন্য কিন্তু এখানে বন্ধ আছে। তো বাইবিট আমার মনে হয় ইন্ডিয়াতে কোনোভাবে পসিবল না, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে already student visa, work visa বা ট্রাভেল ভিসা, এই তিনটে একটাও হবে না এবং ইন্ডিয়াতেও কিন্তু এটা ব্যান্ড আছে আইএনডি। তো আমি আমার টাকাটা কীভাবে উইথড্রল করব সেটা আমি বুঝতে পারছি না। আমি তো বাইবি বাইন্যান্সের টাকাটা আমি অন্য কাউকে দেবো, তারপরে এখানে অ্যাকাউন্ট করতে পারি। তো আমি চলো দেখে আসি একটু করতে পারছে কিনা। আমার যে বাইন্যান্সের ডলারটা আছে না, সেই ডলারটা আমি কারো কাছে সেন্ড করে দিচ্ছি। আর এই ডলারটা সেন্ড না করে দিলে ভাই আমি সেন্ড করে দিচ্ছি, কারণ আমি কারো কাছে এই ইমেল আইডিটা তার কাছে নিলাম, তার ইমেল আইডি, এবং তার কাছে আমি মোটামুটি হাজার ডলার, পুরো এক হাজার ডলার আমি তার কাছে পাঠিয়ে দিচ্ছি এবং তারপরে আমি কানেক্ট করব এবং আমি আপনাদের সামনে সেটা দেখাবো, ঠিক আছে? জাস্ট আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন আমি তাকে পাঠিয়ে দিচ্ছি এবং আমার এখানে কোড আসবে এবং কোডটা আমার ইমেল আইডিতে আসবে। যারা পারো না তারা কিন্তু অলরেডি দেখে নিতে পারো কীভাবে বাইন্যান্স থেকে ডলার পাঠানো বা উল্টোপাল্টা করা হয়। অলরেডি ভেরিফিকেশান কোড আমার চলে এসেছে, আমি কপি করে নিলাম। আমি এটা আপনাদের পুরোটা দেখাচ্ছি, না দেখাতেও পারতাম, তবু আমি আপনাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখুন এক হাজার ডলার হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। এটা আমি স্ক্রিনশট নিয়ে নিই, আমি যাকে পাঠালাম তার কাছে এটা পাঠিয়ে দিই। তো এখন আমরা চলে এসেছি হ্যামস্টার কমব্যাটে এয়ারড্রপের এখানে। এবার আমরা যাবো বাইন্যান্সে, এবারে I have it করবো। এবার আমরা কিন্তু বাইন্যান্সটা কানেক্ট করবো। বাইন্যান্স কানেক্ট করতে এবার আমাদের কোনো সমস্যা নেই, কারণ অলরেডি আমরা হাজার ডলার পাঠিয়ে দিয়েছি এখন আমাদের কাছে থাকবে নাইনটি সিক্স ডলার, ছিয়ানব্বই ডলার। আর এটা চলে গেলে আমার মনে হয় খুব বেশি আমার কষ্ট হবে না। তো এর জন্য আমাকে প্রথমে কী করতে হবে, ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পরে ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পরে হ্যামস্টার যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমি হ্যামস্টার আসলাম, তো তবুও আমি সার্চ করে নিই H M S T. H M S T লেখার পরে হ্যামস্টার চলে এসেছে। টোনসে ক্লিক করবো, টোনসে ক্লিক করার পর ওকে করবো, এখানে এটা ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর এটাকে আমরা এখানে আমরা এই কোডটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। নিচে মেমোটা দিয়ে দেবো। মেমোটা কত হচ্ছে, মেমো মানে আমার আইডি নাম্বার, মেমোটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখছেন save and choose, save and চুজে করলে দেখুন সঙ্গে সঙ্গে এটা হয়ে গেল। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে thanks করে দিলাম, ওয়েল ডান হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেটা বলছে যে আপনি তেরো তারিখ থেকে তেরো তারিখের থেকে একুশ তারিখের মধ্যে এটা করতে হবে। আর একুশ তারিখের মধ্যে যদি করতে না পারেন, সেপ্টেম্বরের চব্বিশ তারিখে কিন্তু কনফার্ম ডিনাই হয়ে যাবে। চব্বিশ তারিখে করলে কিন্তু ডিনাই হতে পারে, এমন একটা কথা বলা হয়েছে। আর এই যে আমি রিকোয়েস্টটা করেছি, দেখতে request for Binance send wait, তো এখানে আপনার কিন্তু সেন্ড সেন্ড করে দিয়েছে। তো এখানে ওয়েট করতে হবে। এবার যদি আমি ব্যাক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে বাইন্যান্স কিওয়াইসিতে কিন্তু অলরেডি টিক মার্ক হয়ে গেছে। তো that's why আপনি কিন্তু খুব ইজিলি এটা করতে পারবেন। আর সে কারণে কিন্তু আমরা করে নিলাম। আপনার যেটা মনে হয় সেটা করবেন। আমার মনে হয়েছে সবচেয়ে বাইন্যান্সটা সেফ এবং বাইন্যান্সের উপরে কোনো কিছু হতে পারে না। এখানে যত কিছু আছে ওয়ালেট, এক্সচেঞ্জ, যা কিছু বলেন না কেন, বাইন্যান্স is the best. আর এখন যদি আমি চেষ্টা করি অন্য কিছু করব, অন্য কিছু কিন্তু এখন করতে পারবো না, কারণ অলরেডি এটা রিকোয়েস্ট উইথড্রয়াল পয়েন্ট এখানে রয়েছে। আমি এখানে ক্যান্সেল করতে পারবো, বাট আমি কিন্তু এখানে চেঞ্জ করতে পারবো না। পয়েন্টে যদি আসে দেখতে পাচ্ছেন পয়েন্টে অনেক কিছু রয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল এবং অনেক বড় করেই করলাম আমি, যাতে আপনাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস একদম ইজিভাবে বোঝাতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তত সময় আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata and bye bye.